Hi friend, welcome to my channel Binas World. অনেক দিন পরে তোমাদের জন্য একটা গরমের জন্য একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে চলে এলাম। আমি একটা লাউয়ের একটা শুক্তো বানাবো, যার জন্য আমি লাউগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে আমি একটা কড়াতে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার এটাকে আমি হালকা সেদ্ধ করে নেব। আমার এই যে লাউটা বসিয়েছি এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নাবিয়ে একটু জল ঝরিয়ে নেব। এই রেসিপিটা গরমের জন্য খুব ভালো, কম ঝামেলা, কম মশলাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। লাউটা জল ঝরিয়ে নিয়েছি, কড়াতে আমি তেল চাপিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে মাছের মাথা দিয়ে দিলাম ভাজার জন্য। তোমরা ভাববে যে শুক্তোতে আবার মাছের মাথা, কিন্তু এই রেসিপিটা আমার শাশুড়ির থেকে শেখা। এটা খেতে খুব সুন্দর হয়। আমিও প্রথমে ভেবেছিলাম যে শুক্তোতে মাছের মাথা দিলে কীরকম লাগবে, কিন্তু এটা খেতে খুবই সুন্দর লাগে। এই মাছটাকে আমি লাল লাল করে ভেজে নেবো। মাথাটাকে ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এটাকে নেবে তুলে নাবিয়ে দেবো। নাবিয়ে দিয়ে এর মধ্যে আমি এই তেলের মধ্যেই, কড়াই যে তেলটা আছে এই তেলটার মধ্যেই আমি এবার সর্ষে আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। এই সর্ষে তেজপাতাটা একটু ফোড়নে ফুটে আসলে আমি তারপরে লাউটা এর মধ্যে দিয়ে দেবো। এটা তোমরা মাছের মাথা ছাড়াও এটা তোমরা নিরামিষও করে খেতে পারো, এটা সেটাও সেইভাবেও ভালো লাগবে। এবার সর্ষেটা তেজপাতাটা ফুটে গেছে, এবার আমি এর মধ্যে লাউটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এর মধ্যে আমি সেরকম কোনো মশলা দিয়ে আমি রান্না করছি না, এখানে খুব কম মশলা, ঝামেলায় গরমের মধ্যে খুব সুস্বাদু খাবার আমি তৈরি করে তোমাদের দেখাচ্ছি। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে আমার পাশে থেকে চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবে। এই লাউটা এবার সেদ্ধ মোটামুটি ফোড়ন দিয়ে আমি একটু হালকা করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি নুন আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি এর মধ্যে শুধু একটাই মশলা পড়বে, নুন হলুদ ছাড়া, এর মধ্যে লঙ্কাও পড়বে না, শুধু নুন হলুদ আর রাঁধুনি বাটা। এবার আমি এর মধ্যে একটু রাঁধুনি বেটে রেখেছি আমি এক চামচ মতো, ওই রাঁধুনি বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি এখানে যে মাছের মাথাটা ভেজে রেখেছি ওই মাছের মাথাটাকে আমি একটু হাত দিয়ে ভেঙে গুঁড়িয়ে নেব, কারণ গোটা গোটা দিলে খুন্তি দিয়ে ভাঙা যাবে কিন্তু কাঁটাটা পুরো লাউয়ের সাথে মিশে যাবে। যেই কারণে আমি এখানে মাছের মাথাটাকে আমি একটু হাত দিয়ে হালকা করে ভেঙে নিলাম।
ভেঙে নিয়ে এবার আমি এটা ওই লাউটার মধ্যে দিয়ে দেবো। যারা চাইবে যে মাছের মাথা ছাড়া করতে, তারা মাছের মাথাটাকে স্কিপ করে যেতে পারো। এবার আমি মাছের মাথাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ হতে দেবো। হওয়ার পরে এখানে আমি কিছুটা ধনে পাতার ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি ধনে পাতাটাকে একটু কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটা আমি এবার এই লাউয়ের শুক্তোটার মধ্যে দিয়ে দেবো। এবার লাউ শুক্তোটার মধ্যে ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে নাবিয়ে নেবো। এইভাবে আমার লাউয়ের শুক্তো রেসিপিটা তৈরি হয়ে গেল। এটা আমার শাশুড়ির থেকে শেখা আমার এই রেসিপিটা। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা একবার করে খেয়ে দেখো, এটা খেতে খুবই টেস্ট হয়। যদি এই রেসিপিটা খেয়ে যদি তোমাদের ভালো লাগে, আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে subscribe করে দিও। আর আজকের মতো টাটা, বাই বাই। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদের আমার ভালোবাসা।